আজকে বানাবো পাঁচমেশালি তরকারি, তার জন্য রাতেই দেখো আমি সব রকম সবজি একসঙ্গে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখানে আছে কুমড়ো, বেগুন, কুমড়ো, পটল, ঝিঙা, বরবটি, থোর, কাটোয়া ডাঁটা, মিষ্টি আলু, মূলো, কোয়াশ, পেঁপে, সব রকমের সবজি আমি একসঙ্গে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর সকালবেলা আমি এই যে আলু, কিছুটা আলু কেটে ধুয়ে নিয়েছি। এদিকে কড়াইটা আমি ওভেনে বসিয়ে দিয়েছিলাম, বেশ গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব জিরা, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দেব কেটে রাখা আলু। আলুগুলো বেশ ভালো করে আমি ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দেব আদা বাটা, দেব নুন আর দেব হলুদ। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব ভালো করে, যাতে আদার গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেলে আদার গন্ধটা চলে যাবে। তাই আদাটা একটু ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা যে সবজিগুলো, সব রকম সবজি কেটে রেখেছিলাম, সব রকম সবজি আমি এবার দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটাকে আমি আস্তে ধীরে নাড়বো, একটুখানি নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে সবজিগুলো বেশ সিদ্ধ হবে আর জলটাও বেরিয়ে যাবে। আর দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা দিয়ে দেখো জলটাও বেরিয়েছে, সবজিগুলো একটু সিদ্ধ হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কটা চেরা কাঁচা লঙ্কা ঝাল হওয়ার জন্য আর বেগুন। এগুলো দিয়েও আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে তরকারিটা আমি করব, যাতে অল্প গ্যাস কমিয়ে যাতে সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখো ঢাকাটা খুলেছি, বেশ ভালো করে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে, কিন্তু একটু শুকনো শুকনো হয়ে গেছে বলে আমি এর মধ্যে একটু জল দেবো, যাতে তরকারিটা একটু মাখা মাখা হয়, নাহলে ভালো লাগবে না। ভাতের সঙ্গে খাবো তো একটু মাখা মাখা হলে ভালো লাগবে, তার জন্য বেশি জল দেবো না। এই বাটিটার আমি হাফ বাটির মতো জল দেবো, ছোটো বাটিটা। জল দিয়ে এটাকে নেড়ে চেড়ে আবারও আমি ঢাকা দিয়ে দেবো। দেখো এটা হাফ বাটির মতো জল দিলাম, জল দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দেবো এটাকে। এতে তরকারিটাও বেশ মাখা মাখা হবে আর বাকি যে সবজিগুলো একটু সিদ্ধ হতে বাকি আছে ওটাও পুরো সিদ্ধ হয়ে যাবে।
দেখো ঢাকনাটা খুলেছি, তরকারিটা বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, যেটুকু বাকি ছিল সিদ্ধ হয়ে গেছে। তরকারিটাও বেশ মাখা মাখা হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবার এর মধ্যে দেব কেটে রাখা কিছুটা ধনে পাতা, কেটে রেখেছিলাম আগের থেকে, ধনে পাতা দিয়ে দেব। আর দেবো একটু চিনি। মিষ্টি নিরামিষ তরকারি একটু মিষ্টি নাহলে ভালো লাগে না, এই জন্য একটু মিষ্টি দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখো তরকারিটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। কত সুন্দর মাখা মাখা হয়েছে তরকারিটা, বেশ দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও ভালো লাগবে। ভাতের সঙ্গে হোক রুটির সঙ্গে হোক খেতেও ভালো লাগবে তরকারিটা বেশ।